আসসালামু আলাইকুম। অনেকে ইনবক্সে প্রশ্ন করেন যে ভাইয়া JLPT পরীক্ষায় নেগেটিভ মার্কিং আছে কিনা, নাট পরীক্ষায় নেগেটিভ মার্কিং আছে কিনা। এক্ষেত্রে আমি বলবো যে আপনার নেগেটিভ মার্কিংটা নাই। JLPT পরীক্ষায় যে 180 মার্কের প্রশ্ন থাকে, আপনি পুরো 180 মার্কেরই অ্যান্সার করবেন। এক্ষেত্রে আপনার বিন্দু মাত্র নেগেটিভ মার্কিংটা হবে না। কিন্তু অনেক ক্ষেত্রে বলে যে আমি ফুল অ্যান্সার করছি, তাহলে আপনার ফুল অ্যান্সারটা আসেনি কেন, বা আপনার ভেতর থেকে মার্কটা কেটে নিয়েছে কিনা, বা কেন আমার খাতায় আমি আশানুরূপ নাম্বার পাইনি। সেক্ষেত্রে আপনার ওইখানে যে বৃত্ত ভরাটের একটা নিয়ম আছে যে আপনাকে পরিপূর্ণ পেন্সিল দিয়ে খুব সুন্দরভাবে বৃত্তটা ভরাট করতে হবে। কিন্তু নর্মালি দেখা যায় যে আপনারা সময় বাঁচানোর জন্য খুব বেশি ওইখানে বৃত্তটা ভরাট করেন না। আরও পাশাপাশি দেখা যায় যে আপনার কিন্তু পরীক্ষার নির্দেশনাবলীতে দেওয়া আছে যে আপনি পেন্সিল ছাড়া অন্য কোনো কলম বা যে মেশিনিক্যাল যে পেন এগুলি ইউজ করতে পারবেন না। কিন্তু অনেকে কি করে সেখানে বেশি ইঞ্জিনিয়ারিং করতে যেয়ে আসলে কলমগুলো ইউজ করে। এই কলম ইউজ করলে আপনি সেই মার্কটা পাবেন না। আপনি যে কয়টাতে অ্যান্সার দাগাবেন, আপনি কলম ইউজ করলে আপনি সেটা মার্ক পাবেন না। আরও আরেকটা যে কমন প্রশ্ন আসে যে JLPT পরীক্ষা আমি নারায়ণগঞ্জ থেকে আসব, আমি দিনাজপুর থেকে আসব, আমি এসে মোবাইলগুলো কোথায় রাখবো। এক্ষেত্রে অফিসিয়ালি আপনার JLPT পরীক্ষা অথরিটি আপনাকে মোবাইল নিয়ে প্রবেশ করতে দিতে চায় না। কিন্তু যেহেতু আপনারা অনেক দূর থেকে আসেন, এজন্য আপনাদের জন্য তারা একটা সুযোগ রাখে। সুযোগটা হচ্ছে আপনি আপনার মোবাইলটা সুইচ অফ করবেন, মানে সম্পূর্ণরূপে বন্ধ করে ফেলবেন, এবং বন্ধ করার পরে ওই মোবাইলটা আপনি আপনার ব্যাগের ভেতর রেখে আপনি যে পরীক্ষার রুমে আপনার সিটটা পড়বে সেই পরীক্ষার রুমে শিক্ষকরা যেখানে থাকবে, শিক্ষকরা যেখানে থাকে ওই টেবিলের নিচে আপনি রেখে দিবেন। এবং পরীক্ষা শুরু হওয়ার আগেই আপনি দায়িত্বরত শিক্ষকরে বলে নেবেন যে আমি আমার মোবাইলটি এখানে জমা দিচ্ছি, এবং তারা সেটা সেখানে রেখে দিবে। আর তার চেয়ে বড় কথা, আপনার মোবাইলটা তাহলে আপনি হারিয়ে যাবে কিনা? না, এটা হারাবে না, কারণ পরীক্ষাটা যখন শেষ হবে সবাই তার মোবাইল বা যাবতীয় জিনিসপত্র গুছিয়ে পেয়েছে কিনা, বা আপনি আপনার জিনিস ফেরত পেয়েছেন কিনা, এটা যতক্ষণ পর্যন্ত কনফার্ম না হবে ততক্ষণ পর্যন্ত আপনাদের রুম থেকে কাউকে বের হতে দিবে না। ধন্যবাদ সবাইকে। আরও নতুন নতুন ট্রিক্স পাইতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন।